ওকে বন্ধুরা নমস্কার, আমি আজকে তোমাদেরকে দেখাবো সুন্দরভাবে বান্ডেল করা, সুন্দরভাবে এরকম সুন্দরভাবে বান্ডেল করা। এরকম সুন্দরভাবে বান্ডেল করাটা তোমাদেরও কিন্তু শিখতে হবে। এই ব্যবসা করতে গেলে তোমাদের এরকম বান্ডেল করাটাও শিখতে হবে, কীভাবে বান্ডেলটা করা হয়। বান্ডেল দু ধরনভাবে করা যায়, কিন্তু আমি তোমাদের আজকে দেখাবো। এটা হচ্ছে আমাদের লোকালে, আমরা যেহেতু বাইকে টাইকে করে নিয়ে যাই তার জন্য এরকম, কিন্তু যখন বস্তা করতে হবে তখন কিন্তু এইভাবে বান্ডেল করলে হবে না, এই হ্যান্ডেলগুলো ভিতরে ঢুকিয়ে দিতে হবে, সেটা কিন্তু একটু খাটনি আছে। কিন্তু আমি তোমাদের দেখাবো এইভাবে বান্ডেল করা। দেখো এটা কিন্তু 200 পিস মাল আমি বান্ডেল করেছি, 200 পিস bag. এইবারে এইভাবে বান্ডেল করলে কি সুবিধা আছে সেটা আমি তোমাদের বলবো। সুবিধাগুলো হচ্ছে দোকানদারকে এইভাবে গুনে দেওয়া যাবে, এইভাবে 10টা 10টা করে। দেখো এইভাবে, এটা 200 পিস মাল আছে, 200 পিস bag দিয়ে আমি এটা বান্ডেল করেছি, ঠিক আছে। তো এইবারে তোমরা কিভাবে করবে তোমাদের আমি দেখাবো বিষয়টা। দেখো এইভাবে যদি দোকানদারকে বলো যে 5টা করে বান্ডেল বার করা, এখানে এইভাবে 5টা দিয়েছি, এইভাবে 5টা দিয়েছি, আমি তোমাদের দেখাবো পুরো ফুল। এটা 200 পিস bag দিয়ে আমি একটা বান্ডেল করেছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখো আমি কিভাবে বান্ডেলটা করি। দেখো ভালো করে খেয়াল করবে কিন্তু বন্ধুরা, এইভাবে আমরা কিভাবে বান্ডেলটা করছি দেখো ভালো করে খেয়াল করো আমি কিভাবে করছি। তোমরাও কিন্তু এইভাবে করলে তোমাদের একটা সুবিধা হবে। কি সুবিধা হচ্ছে, বান্ডেলটা করার পরে আমরা কিন্তু এইভাবে সুতোগুলো কেটে দিতে পারবো, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে বান্ডেলটা সৌন্দর্য লাগবে, সৌন্দর্য না লাগলে কিন্তু দোকানদাররা কিন্তু ওরা কিন্তু চোখে না ধরাতে পারলে দোকানদাররা কিন্তু বান্ডেল কিন্তু খুলে নানান রকম সমস্যা দেখা দেবে। ওরা বলবে যে ঠিক আছে আমি গুনছি, আর এইভাবে যদি থাকে তাহলে আমাদের এইভাবে তো গোনাই যাবে না। এই দেখো এইভাবে গোনাই যাবে, আমি তোমাদের দেখাই। এইভাবে 5টা, এইভাবে 5টা, দেখো এই 5টা, এই 5টা দিয়েছি। ভালো করে খেয়াল করবে বন্ধুরা, আমি দেখাচ্ছি। দেখো 1 2 3 4 5, এই 5টা bag নিলাম, 5টা bag এই, ঠিক আছে। তো এই 5টা মাল নিলাম, হ্যাঁ। তো 5টা মাল নিয়ে আমি কিন্তু এইভাবে দেখো, এইভাবে আমি কিন্তু সবসময় এইভাবেই কিন্তু বসি। এইভাবে বসলে আমাদের সুবিধা হয়, এইভাবে না বসলে আমাদের অসুবিধা হয়। যারাই এই ব্যাগের কাজ করবে কিন্তু এইভাবে বসাটা কিন্তু এইভাবে বসতে হবে। দেখো এই 5টা মাল নিয়েছি, নিয়ে এইভাবে দুমড়ে দিচ্ছি, এইভাবে দুমড়ে এই দিলাম। ভালো করে খেয়াল করো, 1 2 3 4 5, এই 5টা মাল আমি কিন্তু এই নিচেটা শুধু ঠুকে সমান করে নিচ্ছি। দেখো এই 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 ফের দুমড়ে নিলাম, নিয়ে এই দিলাম। দেখো 1 2 3 4 5, দেখো শুধু এই নিলাম, এই ঠুকে দিলাম, দিয়ে এই দিয়ে দিলাম। এদিকে 5টা, এদিকে 5টা মারা দেবো, 1 2 3 4 5। দেখো এই দিয়ে দিলাম। বন্ধুরা বুঝতে পারছো? এইভাবে এই যে পাঁচটা পাঁচটা করে 10টা করে, সবসময় 10টা করে হবে। যখনই দোকানদাররা টানবে তখন কিন্তু 5 পিস করে ব্যাগ বার করতে পারবে। 1 2 3 4 5, দেখো এই নিলাম, এই 5টা দিলাম, 1 2 3 4 5। শুধু জাস্ট এই নেওয়া, এই একটু ঠুকে নিয়ে এই, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা বুঝতে পারছো আমি কিভাবে বান্ডেলটা করছি। সৌন্দর্য বান্ডেল এইভাবেই করতে হয়, এইভাবে ছাড়া কিন্তু করা অসম্ভব। এইবারে তুমি যদি মধ্যিখানে এইগুলো না দাও না, তাহলে মধ্যিখানটা নিচু হয়ে যাবে, হ্যান্ডেল দিকটা উঁচু হয়ে যাবে। তার জন্যে মধ্যিখানে এইগুলো দিতে হবে। দেখো এই 5টা করে নিলাম, জাস্ট শুধু এইভাবে ঠুকে নেওয়া, এইভাবে ঠুকে নেওয়া, এই 5টা মাল নিয়ে এই দিয়ে দিলাম। 1 2 3 4, দেখো 5। শুধু জাস্ট এইভাবে ঠুকে দেবে, এইভাবে ঠুকে এইভাবে দিয়ে দেবে। দেখো কিভাবে কি সুন্দরভাবে বান্ডেলটা হচ্ছে। দেখো এইবারে তুমি যদি বলো যে 200 পিস মাল আমি কিভাবে গুনবো, তোমরা যখন এইভাবে ইয়ে হয়ে যাবে না, তখন তোমার এইভাবে তুমি গুনতে পারবে। ভালো করে দেখো, ভালো করে দেখো বন্ধুরা, 1 2 3 4 5 6 7 8 9, এখনও কিন্তু 200 পিস হয়নি। তো 200 পিস যেহেতু হয়নি, 1 2 3 4 5, দেখো এই নিলাম, এই ঠুকে দিলাম, শুধু জাস্ট এই ঠুকে দিয়ে এই 1 2 3 4 5, দেখো এই দিয়ে দিলাম, এইভাবে একটা দিলাম, দেখো এইভাবে একটা দিলাম, এইভাবে আর এইভাবে নিয়ে একটা দিলাম। এই মিডিলটা যেটা আর কি নিচু হয়ে যাচ্ছে সেই জায়গাটা কিন্তু পূরণ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো দেখো এই ঠুকে এই দিয়ে দিলাম, ঠিক আছে। 1 2 3 4 5, দেখো এইবারে আমরা গুনি 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9। এইবারে আমরা কি করব, আর স্রেফ 10টা দিলে হয়ে যাবে। 2 3 4 5, দেখো এই দিলাম একটা ফার্স্ট, যখন আমাদের পুরনো হয়ে যাবে তখন কিন্তু আমাদের এই একটা দিতে হবে, আর এইভাবে নিয়ে এই দিতে হবে। হয়ে গেল 200 পিস বান্ডেল একটা আমাদের রেডি। তো 200 পিস বান্ডেল তোমরা দেখলে কিভাবে। এইবার যদি তুমি মনে করো যে আমি কিভাবে গুনবো, দেখো এখান থেকে পুরো ইয়ে আছে, প্রত্যেকটাই গোনা যাবে, ঠিক আছে। 1 2 3 4 5 6 7 8 9 10, 1 2 3 4 5 6 7 8 9 10, এটা কিন্তু 200 পিস bag আছে। কেউ যদি বলে যে কম আছে, আমাদের যখন যদি বান্ডেলে কম হয়ে যাবে তাহলে আমাদের উপরে এসে কম হয়ে যাবে। ধরো তোমার দেখা যাচ্ছে আমার এক পিস bag কম হলো, তখন কিন্তু দোকানদারকে বলতে পারবে যে আমরা তো কম দিই নে, যদি বা কম হয় তাহলে তোমার উপরে থাকবে, তোমরা শুধু উপরেরটা গুনে দেবে 1 2 3 4, যেরকম 4টে হয়েছে। এটা যদি কম হয়ে থাকে তাহলে 199টা bag হয়েছে, কিন্তু এটা যদি আমার 5টা থাকে তাহলে ভাববে যে না সঠিক আছে বান্ডিল। তো এইভাবে বান্ডেলগুলো করলে এক পিসও ভুল হবে না আর সুন্দর বান্ডেল হবে। এরপরে আমি তোমাদের একটা দেখাবো অন্যভাবে বান্ডেল করা, মানে হ্যান্ডেলগুলো ভিতরে যাবে, এই হ্যান্ডেলগুলো ভিতরে যাবে। যেহেতু বস্তার ভিতরে আমাদের যখন হাজার হাজার bag যখন বস্তার ভিতরে বান্ডেল এ করতে হবে, তাহলে কিন্তু এগুলো বেশি অর্ধেক যেগুলো ট্রান্সপোর্টের মাল যায় তারা কিন্তু এই হ্যান্ডেলগুলো ভিতরে ঢুকিয়ে দেয়, কিন্তু আমরা লোকালে দিই, কোনো ব্যাপার না, হ্যান্ডেলটা ওইভাবে দিলেও কোনো কিছু যায় আসে না। তো বন্ধুরা তোমরা বুঝতে পারলে কিভাবে বান্ডেলটা করা হয়, এইভাবে বান্ডেল করা হয়। এইবারে দেখো আমরা এই বান্ডেলটা করতে গেলে আমরা কিন্তু এই যে এই দড়িগুলো আমরা কিনে আনি, এগুলো কিন্তু আমরা বেলঘড়িয়া থেকেই কিনে আনি, এগুলো কেজি দরে বিক্রি হয়, এগুলো কিনে আনি যেহেতু আমাদের বান্ডেল করার জন্য। এই দড়িগুলো দিয়ে বান্ডেল করলে কিন্তু করতেও ভালো লাগে, আর এগুলো খুবই শক্ত, খুবই শক্ত। তো এগুলো আমরা কিনে নিয়ে আসি, এগুলো আমরা বান্ডেল করার জন্যই। তোমরাও পারলে তোমরা কিনে আনতে পারো, কোনো অসুবিধা নেই। আর এইভাবে বান্ডেল করতে হবে। তো বন্ধুরা দেখলে বান্ডেল করা কেমন করে বান্ডেল করতে হয় তোমরা দেখলে। এরকমভাবেই তোমরা যদি বান্ডেল করো না, খুব সুন্দর লাগবে, সৌন্দর্য লাগবে। কিন্তু তোমাদের মনে হলে, যদি মনে হয় যে সুতোগুলো কাটতে হবে, তোমাদের এই কোনা দেখো ভালো করে দেখো, এইভাবে সুতোগুলো ধরে ধরে তোমরা কাঁচি দিয়ে কেটে দিতে পারবে, তাহলে বান্ডেলটা কিন্তু খুব সুন্দর লাগবে। তো ব্যাগের বান্ডেল সাধারণত এইভাবে। এবার যদি মনে করো যে না আমি 200 পিসই করবো না 100 পিসই করবো, 100 পিসেরও করবে, কোনো ব্যাপার না, 100 পিস হতে করলেও কোনো অসুবিধা নেই। কিন্তু এগুলো 200 পিস করে বান্ডেল আমি করছি, যেহেতু আমার প্রায় 800 পিস মালের আমি বান্ডেল করব, তো আমি এটা 4টে বান্ডেল হয়ে যাবে। আর আমি যদি 100 পিস করে করি তাহলে কিন্তু আমার 8টা বান্ডেল করতে হবে, তার জন্য আমি 200 পিস করে বান্ডেল করে দিলাম। এইবারে দেখো বন্ধুরা কীভাবে আমি এটা করি, দেখো এইভাবে আমরা নিই, এই নিয়ে আমরা কিন্তু বান্ডেলটাকে এইভাবে দেখো আমরা কিন্তু এইভাবে বেঁধে দিই। এইবারে আমরা এই দড়িটা নিয়ে এই হ্যান্ডেলগুলো যেখানে উদ্য হয়ে আছে না, দেখো এই দিয়ে দিলাম, হ্যান্ডেলগুলো পুরো একদম লাইনে চলে গেল। এইবারে আমরা একটু এইভাবে মেরে দিলাম। এই দেখো এই হ্যান্ডেলগুলো জাস্ট শুধু এইভাবে একটু মেরে দেবে, দিলে আমাদের কিন্তু সুন্দর একটা বান্ডেল তৈরি হয়ে গেল। দেখো দেখো সুন্দর একটা বান্ডেল তৈরি হয়ে গেল। দেখো ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখলে ফার্স্ট আমাদের কিন্তু এইভাবে দড়িটা ফেলে নিতে হবে, নিয়ে আমরা জাস্ট শুধু ব্যাগগুলো এইভাবে দেব। দেখো এইভাবে দেব, 5টা করে ব্যাগ আমি শুধু জাস্ট এইভাবে দেব। হ্যাঁ, 1 2 3 5। দেখো এই শুধু জাস্ট এই 1 2 3 4 5। দেখো এই শুধু এইভাবে এইভাবে ঘুরিয়ে দিতে হবে, জাস্ট এই ঠুকে নিতে হবে, এই দিতে হবে, ঠিক আছে। দেখো একদম সুন্দরভাবে বান্ডেল, সৌন্দর্য বান্ডেল করতে গেলে এইভাবেই করতে হবে। দেখো এইভাবে কিন্তু তোমার অনায়াসেই গুনতে পারবে, এই যে অনায়াসেই গুনতে পারবে, একদম কি বলবো কোনো ব্যাপারই না। তো তোমরা যদি এইভাবে বান্ডেল না করতে পারো, ঠিক আমার এই ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবে, এইভাবে বান্ডেলগুলো করে নেবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে যেন পৌঁছে যায়। আমি আপলোড করার সাথে সাথে তোমরা যেন কিছু শিখতে পারো, তোমরা যেন এই ভিডিও দেখে কিছু শিখতে পারো। আমি সবসময় কিন্তু তোমাদের জন্য এই ভিডিওগুলো বানাই, কিন্তু তোমরা যদি এই ভিডিওটা ফুল না দেখো কিন্তু বুঝতে পারবে না আমি কীভাবে বান্ডিলগুলো করছি, তোমরা কিন্তু বুঝতে পারবে না। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা ফুল দেখবে, আর ভিডিওটার সাথে সাথে তোমরাও বাড়িতে এরকম প্র্যাকটিস করবে, দেখবে তোমরাও কিন্তু শিখে যাবে। কোনো ব্যাপার না, একদম কমন ব্যাপার এগুলো। হ্যাঁ, আর তোমাদের জন্য আমি নতুন নতুন ভিডিও কিন্তু অবশ্যই তোমাদের কিছু শেখানোর জন্য আমি আনবো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, দেখলে কিভাবে করছি, 2 3 4 5, যেহেতু 5টা করে ব্যাগ আমরা কিন্তু ভুল হবেই না, আমাদের হারগিজ ভুল হয়ে যাবে না। তো 5টা করে ব্যাগ নিয়ে আমরা শুধু জাস্ট এরকমভাবে দিয়ে দেবো।
শুধু জাস্ট এইভাবে আমরা দিয়ে দেবো। দেখো এই শুধু এইটাই হচ্ছে কাজ বান্ডেলের। মেন হচ্ছে আমাদের কিন্তু কোনো জিনিস আমরা যদি কোনো জিনিস একটু সাজিয়ে গুজিয়ে না দিই আমরা ব্যবহার করি, সেটা কিন্তু ভালো লাগে না। দোকানদারের কাছে যদি আমরা এলোমেলো করে ব্যাগটা নিয়ে যাই কীরকম বাজে ব্যাপার হয়ে যাবে। কিন্তু আমরা যদি এরকম সুন্দরভাবে বান্ডেল করে দিই, দোকানদাররা এতে কিন্তু খুশি হবে, দেখে কিন্তু আরও নিজে একটা খুশি অনুভব হবে যে না খুব সুন্দর বান্ডেল করা হয়েছে। তো এই জন্যে আমি এইভাবেই বান্ডেল করি, তোমরাও পারলে এইভাবে বান্ডেলটা করবে। তো বন্ধুরা দেখলে তোমরা কিভাবে বান্ডেলটা হয়, ঠিক আছে। আর 5টা করে ব্যাগ তো কোনো ব্যাপারই না। দেখো 5টা করে জাস্ট 5 পিস করে ব্যাগ নেবে, নিয়ে এইভাবে 5টা, ওইভাবে 5টা, শুধু জাস্ট এইভাবে 5টা, ওইভাবে 5টা করে দিয়ে দেবে, কিন্তু কোনো একদম কোনো ব্যাপার না। দেখো 1 2 3 4 5, এবার 5 পিস নিশ্চয়ই ব্যাগ গুনতে গেলে কারোরই ভুল হবে না। আর তোমরা কিন্তু দোকানদারের কাছেও বলতে পারবে যে না এক পিসও মাল কম নেই। সবসময় কিন্তু দোকানদারের কাছে, দোকানদার যদি গোনার চেষ্টা করে তাহলে এইভাবে দেখিয়ে দেবে, যেটা সন্দেহ হবে সেটা টেনে বার করবে, সেটা টেনে বার করে গুনে দেখিয়ে দেবে। পুরো ফুল বান্ডেল গোনার দরকার নেই। 2 3 4 5। দেখো বন্ধুরা এইভাবে কিন্তু আমি বান্ডেল করি, তোমরা পারলে এইভাবেই বান্ডেলটা করবে, ঠিক আছে। একদম ইজি ব্যাপার, একদম ইজি, একদম ইজি। 2 3 4 5, একদম দেখো এই কোনো ব্যাপার না, একদম ইজি ব্যাপার, একদম ইজি, একদম ইজি। 2 3 4 5। তো বন্ধুরা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা কিন্তু ভিডিওগুলো ফুল দেখবে, ফুল দেখলে কিন্তু তোমরা কিছু শিখতে পারবে। ওই যে লোকের কাছে অনেক লোক বলে যে ট্রেনিং নিয়ে কাজ শিখে আমি ইয়ে করছি, ট্রেনিং নেওয়ার কোনো প্রয়োজন নেই। ট্রেনিং নিতে গেলে তো তোমাদের 2000 4000 টাকা খরচা হবে না। আমি মনে করবো যে সেই 4000 টাকা দিয়ে তোমরা যদি কিছু এইভাবে এই ব্যবসার বিষয়ে কিছু যদি তোমরা কেনো, তোমাদের সারা জীবন চলবে, অতএব আবার কিন্তু তোমাদের ব্যবসাটাও স্টার্ট করতে পারবে। ফালতু বেকার হাতে কলমে শেখার কোনো প্রয়োজন নেই। একটু শুধু ভিডিওগুলো ফলো করবে, আমি যেভাবে ভিডিও করি তোমরা শুধু জাস্ট ফলো করবে, ফলো করলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে কীভাবে কি করি। তো বন্ধুরা এই হচ্ছে বিষয়, এরকমভাবেই বান্ডেল করি আমরা, তোমরাও পারলে এইভাবে বান্ডেল করবে। ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে বন্ধুরা সবাই ভালো থাকবে, সবাইকে ধন্যবাদ। আর আমার এই ভিডিওগুলো তোমরা কিন্তু ফুল দেখো, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, তোমরা দেখলে কিভাবে আমি বান্ডেলটা করছি।